দর্শক, গ্রামের কাগজের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ 15ই মার্চ শনিবার। আজকের রাশিফলের উপর চোখ রেখে শুরু করুন আপনার দিন, কারণ রাশিফলই আপনাকে জানিয়ে দিতে পারে গোটা দিনের এক সামগ্রিক ছবি। পাশাপাশি জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আঁচ পেতে পারেন আপনি। তো আর দেরি নয়, চলুন জেনে নেওয়া যাক কেমন যাবে আপনার দিনটি। মেষ রাশির দূর থেকে কোনো সুসংবাদ আসতে পারে। নতুন কোনো চাকরির খবর পেতে পারেন। রাগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আর্থিক বিষয় ভালো যাবে। শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। দাম্পত্য ও পারিবারিক জীবনে সহনশীলতা বাড়াতে হবে। বৃষ রাশির আত্মীয়ের সঙ্গে পারস্পরিক সম্পর্ক ভালো যাবে। পেশাগত কাজে সফলতা পাবেন। সৃজনশীল ও গবেষণামূলক কাজে সফলতা পাবেন। আর্থিক প্রতিষ্ঠান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। বিনিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে সাবধানে থাকতে হবে। মিথুন রাশির প্রেম ও রোমান্স শুভ। দাম্পত্য ও পারিবারিক বিষয় নিয়ে যত্নশীল হন। পরিবারের কারো সফলতায় মানসিকভাবে আনন্দ অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনার গৃহীত পদক্ষেপ প্রশংসিত হবে। সামাজিক যোগাযোগ বাড়বে। বিনিয়োগ সংক্রান্ত বিষয় আপনার জন্য শুভ। কর্কট রাশির মন প্রফুল্ল থাকবে। গৃহে আত্মীয় স্বজনের সমাগম হতে পারে। আর্থিকভাবে ভালো থাকবেন। শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। অলসতাকে প্রশ্রয় দেবেন না। পেশায় ব্যস্ততা বাড়বে। রোমান্টিক সম্পর্কে আনন্দ অনুভব করবেন। সিংহ রাশির কর্মব্যস্ততা বাড়বে। সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ততা থাকবে। সন্তানের কোনো বিষয় আনন্দদায়ক হবে। ভ্রমণের সম্ভাবনা আছে। প্রিয়জনের সান্নিধ্যে আনন্দ পাবেন। সব ধরনের মতানৈক্য এড়িয়ে চলুন। কন্যা রাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভবান হবেন। পারিবারিক শান্তি বজায় থাকবে। শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। পেশাগত কাজে সফল হবেন। ভ্রমণ হতে পারে। সামাজিক যোগাযোগ বাড়বে। আপনার মনোবলও বাড়বে। তুলা রাশির বিভিন্ন সমস্যার নিরসন হবে। জনসংযোগমূলক কাজে সফলতা পাবেন। পেশাগত কাজে সফলতা পাবেন। যানবাহন চলাচলে সাবধানতা অবলম্বন করুন। পরিবারের কারো সঙ্গে পারস্পরিক মতানৈক্য এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশিকে চলাফেরায় সতর্ক হতে হবে। দাম্পত্য জীবনে মানিয়ে চলার চেষ্টা করুন। কোনো সামাজিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন। ব্যয় বাড়তে পারে এবং ভ্রমণ শুভ। ধনুরাশির আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। পুরানো কোনো সমস্যার সমাধান হতে পারে। সামাজিক কাজে ব্যস্ততা বাড়তে পারে। ব্যবসায়িক যোগাযোগ শুভ। কোনো অপ্রত্যাশিত কারণে ব্যয় বাড়তে পারে। মকর রাশির কর্মব্যস্ততা বাড়বে। অপ্রত্যাশিত সূত্র থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। পেশাগত কাজে সুনাম অর্জন করবেন। সৃজনশীল কাজে সফলতা পাবেন। ভ্রমণ শুভ। আর্থিক বিষয় নিয়ে যত্নশীল হন। কাউকে কথা দিলে কথা রাখার চেষ্টা করুন। কুম্ভ রাশির সুস্থতার জন্য শারীরিক বিষয়ে সাবধান থাকতে হবে। পেশাগতভাবে সফল হবেন। দাম্পত্য ও পারিবারিক জীবনে মানিয়ে চলার চেষ্টা করুন। সামাজিক ও জনসংযোগমূলক কাজে সফলতা পাবেন।
মীন রাশির দাম্পত্য ও পারিবারিক বিষয় আপনার জন্য শুভ। সামাজিক যোগাযোগ বাড়বে। যানবাহন চলাচলে সাবধানতা অবলম্বন করুন। ব্যবসায়িক যোগাযোগ শুভ। শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। প্রভাবশালী ব্যক্তির আনুকূল্য ও সহযোগিতা পেতে পারেন। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে ১৬ই মার্চে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামীণ কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।